দীর্ঘ এক বছরেরও বেশি সময় পর আমরা গ্রামে আসলাম, তাও আবার প্রচণ্ড ঠান্ডার মধ্যে। গ্রামে আসার পর যে কয়েকদিন বাড়িতে ছিলাম তার মধ্যে একদিনই একটু রোদের দেখা পেয়েছি। গ্রামে আসার পর মনে হয়েছে এই ঠান্ডার মধ্যে এসে ভুল করে ফেলেছি, ঠান্ডা শেষ হওয়ার পর আসলেই বুঝি ভালো হতো। কিন্তু শীতের সময় যেহেতু ছুটি থাকে স্কুল, এটাই বেড়ানোর একমাত্র সুযোগ। আর আমরা যখনই গ্রামে আসি তখনই হাঁস খাওয়া হয়। বিশেষ করে হাঁস আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, এর জন্যই হাঁস খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো প্রথমে হাঁস দুইটা পরিষ্কার করে নেওয়া হচ্ছিল, সাথে একটা মুরগিও আনা হয়েছে। আর শীতের সিজনে হাঁস খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর হাঁসের সাথে পিঠা হলে তো আরো বেশি ভালো হয়। বাসায় একা একা কোনো কিছু তৈরি করা কিন্তু অনেক বেশি কষ্ট। আর বাড়িতে যেহেতু অনেকেই আছেন, আমার জা আছেন, আমার দুইটা ভাতিজি আছেন, একজন হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারে পড়ে, আরেকজন এসএসসি পরীক্ষা দিবে, আমার শাশুড়ি মা আছেন, এর জন্য আমাকে তেমন কোনো কাজই করতে হয় না। তেমন বললে ভুল হবে, আমি কোনো কাজই করি না যখন বাড়িতে আসি। আর আমার জায়ের বড় মেয়ে এমন কোনো কাজ নেই যে ও করতে পারে না। রান্নাবান্না থেকে শুরু করে পিঠা তৈরি থেকে শুরু করে সব কাজেই পারদর্শী। বাবি আর আমার ওই ভাতিজি সব কাজ করছিল, আমি জাস্ট ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। চিতই পিঠা বানানো হবে। চিতই পিঠা বানানোর জন্য বাবি যেই কাজটা করেছে, প্রথমে চালের গুঁড়াটা পানি দিয়ে খুব ভালোভাবে মথে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিল। আর এদিকে ভাবি এখন হাঁসটা কেটে নিচ্ছে, আর ভিজিয়ে রাখা চালের গুঁড়াগুলো এদিকে আমার ভাতিজি ব্লেন্ড করে নিচ্ছে। আর ব্লেন্ড করার কারণেই চালের গুঁড়াটার মধ্যে একটা আঠালো ভাব চলে আসে। ভাবির বানানো চিতই পিঠাগুলো অনেক বেশি ছিদ্র আর একদম পারফেক্ট হয়। তাই আমি ভাবিকে বলেছিলাম, ভাবি আপনি কিভাবে চিতই পিঠা বানান শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে দেখাবেন, আমিও শিখে নিব আর এইভাবে বানানোর চেষ্টা করব, দেখব হয় কিনা। সবকিছু রেডি করে নিয়ে ভাবি চলে গেছেন পিছনের দিকে, আমাদের রান্নাঘর, সেখানে চলে গিয়েছে। তো আমি যেতে যেতেই ভাবি চালের গুঁড়াটা রেডি করে নিচ্ছিল। তো এখানে ভাবি আবার যেই কাজটা করেছে, ফুটন্ত গরম পানি দিয়ে চালের গুঁড়াটা খুব ভালোভাবে আবার মাখিয়ে নিয়েছে। আর আমি যাওয়ার আগে ভাবি এদিকে হাঁসের মাংসটাও বসিয়ে দিয়েছে। আর এখন চিতই পিঠাগুলো তৈরি করে নিবে। আমি দেখাচ্ছি ভাবির পিঠাগুলো কত সুন্দর ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। প্রথমবারে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আর এদিকে ভাবি বলছিলেন মাটির চুলায় নাকি চিতই পিঠা অনেক বেশি ভালো হয় গ্যাসের চুলার থেকে। একটা মাটির খোলা প্রথমে দিয়েছি, সেটা একটু ফেটে গিয়েছিল, দেন আবারও একটা মাটির খোলা নিয়ে পিঠাগুলো বানানো হচ্ছে। এই তো দেখেন প্রত্যেকটা পিঠাই কিন্তু অসংখ্য ছিদ্র আর অনেক বেশি ফুলকো হয়েছে। পিঠা বানানোর ফাঁকে ফাঁকে ভাবির কাছ থেকে টিপসগুলো খুব ভালোভাবে আমি জেনে নিয়েছি, আর চালের গুঁড়াও আমি ভাবির কাছ থেকে নিয়েছি। ইনশাল্লাহ আমি বাসায় ট্রাই করব, দেখবো ভাবির মতো হয় কিনা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।